ডিয়ার স্টুডেন্টস, আমি BM sir বলছি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সামনে এসে হাজির হয়েছি। আজকে আমরা বিখ্যাত নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ার রচিত As You Like It নাটকটি নিয়ে কথা বলবো। দেখো, প্রথমেই বলে নিই, উইলিয়াম শেক্সপিয়ার যিনি সারা বিশ্ব জুড়ে একটা বিরাট খ্যাতির অধিকারী, তিনি যে সমস্ত নাটকগুলি লিখে খ্যাতি অর্জন করেছিলেন তার মধ্যে তার As You Likeit নাটকটি সবিশেষ উল্লেখযোগ্য। এই As You Likeit নাটকটি 1623 সালে সর্বপ্রথম প্রকাশিত হয়। আজ আমরা এই As You Likeit নাটকটি সারমর্ম প্রথমে বাংলায় আলোচনা করব এবং তারপর এই নাটকটি থেকে যে সমস্ত কোশ্চেনগুলো হয়, যে সমস্ত প্রশ্ন হয়, সেই সমস্ত প্রশ্নগুলো আমি আলোচনা করব এবং সেগুলোকে তোমাদের লিখিয়েও দেব। দেখো, As You Likeit এই নাটকটির আমরা যদি কাহিনী বিশ্লেষণ করি তাহলে দেখব যে ডিউক ফ্রেডরিক, যিনি একজন জবরদখলকারী ডিউক, তিনি তার দাদাকে গদিচ্যুত করেছেন এবং শুধু গদিচ্যুত করেই ক্ষান্ত হননি, তাকে নির্বাসিত করেছেন। বড় দাদাকে গদিচ্যুত করে তাকে নির্বাসিত করেছেন। তো সেই বৈধ ডিউক, অর্থাৎ যার ডিউক হওয়ার কথা, সেই বৈধ ডিউক যখন গদিচ্যুত হয়ে নির্বাসিত হলেন, তখন তিনি তার বিশ্বস্ত কিছু অনুচরকে নিয়ে আর্ডেনের জঙ্গলে চলে যান এবং সেখানেই তিনি বসবাস করতে শুরু করেন। এই বৈধ ডিউকের এক কন্যা সন্তান ছিল, তার নাম রোজালিন্ড। অবশ্য রোজালিন্ড কিন্তু তার পিতার সঙ্গে নির্বাসিত হননি। এর পিছনে কারণও ছিল। ওই জবরদখলকারী ডিউক ফ্রেডরিকের একটি কন্যা সন্তান ছিল, তার নাম সিলিয়া। এই রোজালিন্ড এবং সিলিয়া তারা খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্যে আবদ্ধ ছিল, অর্থাৎ তারা একে অপরকে খুব ভালোবাসত। সেই কারণেই রোজালিন্ডকে ডিউক ফ্রেডরিক কিন্তু প্রাসাদেই থাকতে দিয়েছিল তার মেয়ের সঙ্গে থাকার জন্য। অর্থাৎ বৈধ ডিউক গদিচ্যুত হয়ে নির্বাসিত হলেও তার কন্যা সন্তান অর্থাৎ রোজালিন্ডকে কিন্তু ডিউক ফ্রেডরিক নির্বাসিত করেননি। নিজেরই স্বার্থে নিজের মেয়ের সঙ্গে থাকার জন্যে বা নিজের মেয়েকে আনন্দ দানের জন্যে রোজালিন্ডকে সে কিন্তু তখন রেখে দিয়েছিল। কিন্তু রোজালিন্ডের মনে কোনো শান্তি ছিল না, থাকার কথাও নয়। তার বাবা নির্বাসিত জঙ্গলে বসবাস করছেন, তার চিন্তা যেমন বাবার জন্য হতো, আবার ঠিক তেমনিভাবে এখানে তার ওই দুষ্টু কাকার সঙ্গে ওপর নির্ভর করে থাকতে হচ্ছে। এই সব কথা ভেবে সে খুব মনক্ষুণ্ণ হতো। তখন তাকে কিন্তু সান্ত্বনা দিত সিলিয়া। সিলিয়া কিন্তু সত্যি সত্যি রোজালিন্ডকে খুব ভালোবাসত।
তো এইভাবেই সিলিয়া এবং রোজালিন ওই ডিউকের প্রাসাদেই, ফ্রেডরিক ডিউকের প্রাসাদে বেড়ে উঠছিল। এইভাবে যখন তাদের দিন কাটছিল, হঠাৎ একদিন রাজদূত এসে তাদের খবর দিল যে একটা মল্লযুদ্ধের ব্যবস্থা করা হয়েছে এবং সেই মল্লযুদ্ধ দেখার জন্য তাদের আমন্ত্রণও জানালো। অর্থাৎ রোজালিন্ড এবং সিলিয়াকে রাজদূত এসে একটা মল্লযুদ্ধ দেখার জন্য আমন্ত্রণ জানালো। এখন রোজালিন্ড যখন আনন্দ পাবেই মল্লযুদ্ধ দেখে সিলিয়া ভাবল, তখন সিলিয়া তাতে আর অমত করল না। তারা উভয়ই কিন্তু মল্লযুদ্ধ প্রাঙ্গণে গিয়ে হাজির হলো ওই মল্লযুদ্ধ দেখার জন্য। কিন্তু সেখানে মল্লযুদ্ধ দেখতে গিয়েই কিন্তু তারা ভীষণভাবে ভীষণভাবে দুঃখিত হয়ে পড়ল, কারণ তারা দেখল একজন পেশাদার মল্লযোদ্ধার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে বা লড়াই করতে যাচ্ছে একজন অনভিজ্ঞ যুবক মল্লযোদ্ধা। স্বাভাবিকভাবেই তারা জানতে পারল, যারা ওখানে মল্লযুদ্ধ দেখতে এসেছে, যে এই মল্লযুদ্ধের একটা করুণ পরিণতি ঘটতে চলেছে। ওই যুবক মল্লযোদ্ধা মুহূর্তের মধ্যে ওই পেশাদার মল্লযোদ্ধার কাছে পরাজিত হবে এবং হয়তোবা মারাও যেতে পারে। এই কথা ভেবে রোজালিন্ড এবং সিলিয়া ভীষণভাবে ভয় পেয়ে গেল এবং তারা ওই যুবক মল্লযোদ্ধাকে যাতে ওই পেশাদারি মল্লযোদ্ধার সঙ্গে সে লড়াই না করে সেজন্য অনুরোধও করতে লাগলো, তাকে সরে আসতে বললো এই মল্লযুদ্ধ থেকে। কিন্তু ওই যুবক মল্লযোদ্ধা কিছুতেই সরে আসার পাত্র নয়, বরঞ্চ এই দুই সুন্দরী মহিলার দ্বারা সে আরো বেশি অনুপ্রাণিত হয়ে জেদ করে সে লড়াই নামবেই বলে ঠিক করলো এবং হলো, লড়াই হলো। ওই পেশাদার মল্লযোদ্ধার সঙ্গে ওই অনভিজ্ঞ একেবারে নতুন আনকোরা নতুন মল্লযোদ্ধার লড়াই হলো। আশ্চর্যের ব্যাপার হলো এই যে ওই যুবক মল্লযোদ্ধা ওই পেশাদার মল্লযোদ্ধাকে সম্পূর্ণরূপে পরাজিত এবং বিধ্বস্ত করল। স্বাভাবিকভাবেই এই যুদ্ধের পরিণতিতে ডিউক ফ্রেডরিক অবশ্যই খুশি হলেন, কারণ একজন যুবক মল্লযোদ্ধা পেশাদার মল্লযোদ্ধাকে হারিয়ে দিয়েছে, তিনি খুশি হলেন। এবং একই সঙ্গে রোজালিন্ড ও সিলিয়াও কিন্তু খুব খুশি হলো। বিশেষত রোজালিন্ড, সে তো ওই যুবক মল্লযোদ্ধাকে ভালোবেসেই ফেলল এবং তখন সে তার ওই নিজের গলার হারটা স্মারক হিসেবে ওই যুবক মল্লযোদ্ধাকে দিয়ে দিল।
তবে ডিউক ফ্রেডরিকের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। যখন সে জানতে পারল যে ওই যুবক মল্লযোদ্ধার নাম অরল্যান্ডো এবং সে হচ্ছে আবার ওই তারই দাদার বন্ধু রোল্যান্ডো ডি বয়েজের সন্তান, অর্থাৎ যখন জানতে পারল অরল্যান্ডো তার ওই দাদার বন্ধু, অর্থাৎ যে দাদাকে সে গদিচ্যুত করে নির্বাসিত করেছে আর্ডেনের জঙ্গলে, সেই দাদার বন্ধু রোল্যান্ড ডি বয়েজের পুত্র, তখন কিন্তু তার আনন্দ একেবারে নিরানন্দে পরিণত হল। তাছাড়া ঠিক সেই সময় রোজালিন্ডের গুণগান যখন সব তার রাজ্যবাসীর অনেকেই করছিল, তখন সেটা তার সহ্য হলো না, সে রোজালিন্ডকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিল। অর্থাৎ আগে তো দাদাকে নির্বাসিত করেইছে, এবার ওই তার কন্যা সন্তান রোজালিন্ডকেও সে আর রাখতে চাইল না, রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেওয়ার কথা ভাবল। তো রোজালিন্ড কি আর করার আছে তার? রোজালিন্ড নির্বাসিত বাবার সঙ্গে দেখা করার জন্য আর্ডেনের জঙ্গলে যাওয়ার পরিকল্পনা করল। সিলিয়া, যে তাকে ভালোবাসত, ওই ডিউক, ওই জবরদখলকারী ডিউক ফ্রেডরিকের কন্যা সন্তান সিলিয়া, সেও ঠিক করলো যে সেও আর এই প্রাসাদে থাকবে না, সেও ওই রোজালিন্ডের সঙ্গে আর্ডেনের জঙ্গলে চলে যাবে। তো এই দুটি মহিলা আর্ডেনের মতো জঙ্গলে যাবে এটা ভেবে রোজালিন্ড ঠিক করলো যে মহিলা রূপ ধারণ করে দুজনেরই যাওয়া যাবে না। সেই জন্যে সে ঠিক করলো, রোজালিন্ড ঠিক করলো যে সে গ্রাম্য ছেলে গ্যানিমিডের ছদ্মবেশ ধারণ করবে, আর সিলিয়া আলিনিয়া রূপ ধারণ করবে, ছদ্মবেশ ধারণ করবে। এই নিয়ে তারা আর্ডেনের জঙ্গলে চলে গেল। অন্যদিকে ওই অরল্যান্ডোর সম্পর্কে আমরা যা জানতে পারি তা হচ্ছে যে অরল্যান্ডো, তার বাবা ছিলেন রোল্যান্ড ডি বয়েজ, এবং তিনি যখন মারা যান, মারা যাবার পূর্বে তিনি অরল্যান্ডোর দেখাশোনার ভার দিয়ে যান অরল্যান্ডোরই বড় দাদা অলিভারের উপরে। কিন্তু অলিভার মোটেই ভালো ছেলে ছিল না। তার উপর যে দায়িত্ব রোল্যান্ড ডি বয়েজ দিয়ে গিয়েছিলেন সে দায়িত্ব সে পালন করেনি। অর্থাৎ ওই অরল্যান্ডোকে দেখাশোনা করার কথা ছিল, কিন্তু সে ভালো করে দেখাশোনা করেনি, তার শিক্ষা দীক্ষার কোনো ব্যবস্থা করেনি বা তার প্রতি মোটেই সদয় ছিল না। বরঞ্চ সমস্ত সম্পত্তি হাতিয়ে নেয়ার জন্যে অরল্যান্ডোকে সে মারার চেষ্টা করতে লাগলো।
ঠিক সেই সময় সেটা বুঝতে পেরে গিয়েছিল ওদেরই বাড়ির গৃহভৃত্য অ্যাডাম। অ্যাডাম বুঝতে পেরে গিয়েছিল যে অলিভার অরল্যান্ডোকে মারার জন্য ষড়যন্ত্র করছে এবং এটা সে অরল্যান্ডোকে জানিয়েছিল। তখন অরল্যান্ডো আর দ্বিধা না করে ওই বৃদ্ধ অ্যাডাম, গৃহভৃত্য অ্যাডামকে নিয়ে সেও ওই আর্ডেনের জঙ্গলে চলে গেল। তখন এরপরে আমরা দেখতে পাচ্ছি যে ওই বৈধ ডিউক তিনি তো আর্ডেনের জঙ্গলে নির্বাসিত হয়ে বসবাস করছেন, আবার অরল্যান্ডো তার গৃহভৃত্যকে নিয়ে আর্ডেনের জঙ্গলে গেছে। অন্যদিকে আমাদের রোজালিন্ড সে গ্যানিমিডের ছদ্মবেশ ধারণ করে এবং সিলিয়া সেও অলিনিয়া ছদ্মবেশ ধারণ করে ওখানে গিয়ে হাজির হয়েছে। এইবার আমরা দেখি যে ওই রোজালিন্ড ওখানে গিয়ে ওই একজন মেষপালকের কাছ থেকে একটা কুটির কিনে সেখানে তারা দুজনে মিলে বসবাস করছে। অর্থাৎ রোজালিন্ড তো নয়, ওখানে সে নাম ধারণ করেছে গ্যানিমিড এবং তার বোনের সঙ্গে সে ওখানে বসবাস শুরু করলো। এই আর্ডেনের জঙ্গলে যখন গৃহভৃত্য অ্যাডামকে নিয়ে, বৃদ্ধ অ্যাডামকে নিয়ে অরল্যান্ডো সেখানে গিয়ে হাজির হলো, কিছুক্ষণ হাঁটার পরেই গৃহভৃত্য অ্যাডাম ভীষণভাবে অসুস্থতা বোধ করতে শুরু করলো। তখন একটা গাছের তলায় তাকে বসিয়ে রেখে অরল্যান্ডো ওই বৈধ ডিউকের কাছে গিয়ে হাজির হলো এবং তার কাছে গিয়ে দুজনের জন্য খাবার দাবি করলো। তিনি তাদের খাবার দিলেন এবং পরবর্তীকালে অরল্যান্ডো ওই গৃহভৃত্যকে নিয়ে ওই বৈধ ডিউকের সঙ্গে মিলিত হলো, পরিচয় হলো বৃদ্ধ, এবং জানতে পারলো এবং ওই বৈধ ডিউক জানতে পারলেন যে এই অরল্যান্ডো হচ্ছে তারই বন্ধু রোল্যান্ড ডিবয়েজের সন্তান, পুত্র সন্তান। স্বাভাবিকভাবে তিনি খুব খুশি হলেন। কিন্তু অরল্যান্ডো ওই জঙ্গলের মধ্যেই ঘুরে ফিরে বেড়াতেন আর তার সেই ভালোবাসার জন্য অর্থাৎ রোজালিন্ডের কথা তার বারবার মনে পড়ত। সেই জন্য বিভিন্ন গাছের গায়ে রোজালিন্ডকে নিয়ে তিনি দু এক লাইন কবিতাও লিখে রাখতে শুরু করলেন। আর ঠিক সেই সময়েই রোজালিন্ডের সঙ্গে দেখা হলো কিন্তু আমাদের অরল্যান্ডো। কিন্তু রোজালিন্ড তো তখন রোজালিন্ডের বেশে নেই, সে তো তখন গ্যানিমিড। তো গ্যানিমিড যখন এই রোল্যান্ডোর কাছ থেকে জানতে পারল, তখন রোজালিন্ড তথা গ্যানিমিড অরল্যান্ডোকে জানালো যে তাকে এই প্রণয় পীড়িত অবস্থা থেকে সে তাকে মুক্তি দেবে। এবং অরল্যান্ডো ওই গ্যানিমিডের প্রতি এমনই আকৃষ্ট হলো, গ্যানিমিড তো আসলে রোজালিন্ডই ছদ্মবেশে আছে গ্যানিমিড রূপ ধারণ করে, এবং সে প্রত্যেক দিন ওই গ্যানিমিডের কাছে যেত তাদের ওই আস্তানা বা তাদের কুঁড়ে ঘরে তার সঙ্গে দেখা করার জন্য। সে তাকে ওই রোজালিন্ড মনেই বলেই ভাবতে শুরু করছিল এক প্রকার বলা যায়।
দেখো, একদিন যখন অরল্যান্ডো ওই রোজালিন্ডের তথা গ্যানিমিডের সঙ্গে দেখা করতে যাচ্ছে, ঠিক সেই সময় একজন যুবককে অরল্যান্ডো এক বিষধর সর্প এবং একটা হিংস্র সিংহীর হাত থেকে নিজের জীবনকে বাজি রেখে বাঁচালো এবং এর জন্যে সিংহীর আক্রমণে অরল্যান্ডোর একটি হাত ক্ষতবিক্ষত হলো। তখন যখন ওই যুবককে সে বাঁচালো, তারপর দেখলো, ও মা, এই যুবক আর কেউ নয়, এ হচ্ছে তার বড় দাদা অলিভার। আর অলিভারও তখন ভীষণভাবে লজ্জা পেয়ে গেল, কারণ যে ভাইকে সে ষড়যন্ত্র করে মারতে চেয়েছিল সেই ভাই তাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচালো। তখন অলিভার অরল্যান্ডোর কাছে ক্ষমা ভিক্ষা করলো এবং তার ওই কৃতকর্মের আগে আগে যেসব অন্যায় কাজ করেছে তার জন্য অলিভার তাকে, ওই অরল্যান্ডো তাকে ক্ষমাও করে দিল এবং ওই রোজালিন্ড তথা গ্যানিমিডের কুটিরে পাঠালো এবং গিয়ে বলতে বলল এখানে কি ঘটনা ঘটেছে, ওই যে সিংহিতে হাত ক্ষতবিক্ষত করে দিয়েছে ইত্যাদি সব জানালো। অলিভারের পরে ওই আমাদের রোজালিন্ড তথা গ্যানিমিডের কুটিরে গিয়ে হাজির হলো। আমি বারবার বলছি, রোজালিন্ড তো ওখানে গ্যানিমিডের ছদ্মবেশ ধারণ করে আছে। এবার সেখানে কিন্তু ওই যাওয়ার পর যখন অলিভার এই যা ঘটনা ঘটেছে, অর্থাৎ ওই সিংহীর ও সর্পের হাত থেকে অরল্যান্ডো কিভাবে তাকে বাঁচিয়েছে এবং তার ফলে তার হাত কিভাবে সিংহীর দ্বারা ক্ষতবিক্ষত হয়েছে, এই কথা যখন রোজালিন্ডকে জানালো তথা গ্যানিমিডকে জানালো, সঙ্গে সঙ্গে কিন্তু সে অজ্ঞান হয়ে গেল এই কথা শুনে। কারণ অরল্যান্ডোর এই বিপদের কথা শুনে সে ভীষণভাবে ব্যথিত এবং অজ্ঞানী হয়ে গেল। আর অন্যদিকে আমরা দেখি এইখানে অরল্যান্ডোর সঙ্গেই ওই সিলিয়া, অর্থাৎ যেখানে অ্যালিনিয়া রূপ ধারণ করে আছে, তার সঙ্গে একটা প্রেমের বন্ধনে তারা দুজনে আবদ্ধ হলো। এরপর আমরা ঘটনার নাটকের গতি প্রকৃতি থেকে আরো জানতে পারি যে অরল্যান্ডো ঠিক করলো যে সে ওই তার দাদা অলিভারের সঙ্গে ওই সিলিয়ার বিয়ের ব্যবস্থা করবে। আর অন্যদিকে আমাদের রোজালিন্ডো অরল্যান্ডোকে জানিয়ে দিল যে সত্যি সত্যিই যদি সে রোজালিন্ডকে ভালোবাসে, অর্থাৎ অরল্যান্ডো যদি সত্যি সত্যিই রোজালিন্ডকে ভালোবাসে, তাহলে একদিন রোজালিন্ডকে সে তার সামনে এনে হাজির করবেই, এ কথা জানালো। তো যাই হোক, এরপর একেবারে শেষ দিকে আমরা গিয়ে দেখি যে আমাদের ওই বৈধ ডিউক, যিনি ওখানে নির্বাসিত অবস্থায় বসবাস করছেন, তিনি ওই অরল্যান্ডোকে জানালো যে যদি সে তার কন্যা সন্তান অর্থাৎ ওই আমাদের রোজালিন্ডকে পায়, তাহলে নিঃসন্দেহে তার সঙ্গে তার বিয়ের ব্যবস্থা করবে। রোজালিন্ড এবং তার বোন সিলিয়া, অন্যদিকে অরল্যান্ডো, সবাই কিন্তু ডিউকের কাছে গিয়ে হাজির হলো। এবং ডিউক তখন ওই রোজালিন্ডকে জানালো, মানে তখন তো সে রোজালিন্ড না, গ্যানিমিড অবস্থায় আছে, যে গ্যানিমিডকে জানালো যে তুমি যদি আমার মেয়ে রোজালিন্ডকে আনো তাহলে আমি অরল্যান্ডোকে আদেশ দেব রোজালিন্ডকে সে বিবাহ করবে। তো তখন আমরা দেখি যে প্রায় শেষ পরিণতির দিকে আমরা গিয়ে দেখি যে ওই রোজালিন্ড এবং তার বোন সিলিয়া দুজনে গিয়ে তাদের ছদ্মবেশ ছেড়ে তাদের আসল রূপে এসে দেখা দিল। এবং রোজালিন্ড এসেই তার বাবা অর্থাৎ ওই বৈধ ডিউক যিনি ওখানে নির্বাসিত অবস্থায় বাস করছেন তাকে প্রণাম করলো, তার আশীর্বাদ চাইল। এবং সেই সময় আমরা দেখি দুটি বিয়ে হলো, এক হচ্ছে রোজালিন্ডের সঙ্গে আমাদের অরল্যান্ডোর, অন্যদিকে অলিভারের সঙ্গে কিন্তু বিয়ে হলো ওই সিলিয়ার। এই দুটি বিয়ের অনুষ্ঠান যখন আনন্দের সঙ্গে ওই জঙ্গলের মধ্যে প্রতিপালিত হচ্ছে, সেই সময় একটা সংবাদ এসে হাজির হলো এবং তার জন্য কিছুক্ষণ ওই অনুষ্ঠানের ছেদও ঘটলো বলা যায়। সেটা অবশ্য খুব সুসংবাদ, কারণ সেই সুসংবাদটা হচ্ছে এই যে ডিউক ফ্রেডরিক তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর রাজত্ব করবেন না, অর্থাৎ তিনি আর এইরকম বৈষয়িক এইসব জিনিসপত্রের মধ্যে কি বলতো থাকবেন না, তিনি তার দাদাকে এই রাজত্ব ফিরিয়ে দিতে চান। স্বাভাবিকভাবেই এই ডিউক ফ্রেডরিক এই ধরনের সিদ্ধান্ত নেওয়ায় বৈধ ডিউক, যিনি সত্যিকারের ডিউক হবার কথা, তিনি তার বিশ্বস্ত অনুচরদের নিয়ে তার রাজ্যে ফিরে এলেন এবং যারা এতদিন তার সঙ্গে ছিলেন, তার পাশে ছিলেন, তাদের তিনি অবশ্যই পুরস্কৃত করলেন, তাদের রাজকর্মে তাদের নিয়োগ করলেন এবং রাজ্যে সুখে শান্তিতে তারা সবাই কি বলতো বসবাস শুরু করলেন। এবং বলা যায় একটা সুমিষ্ট পরিণতি এই নাটকের শেষে আমরা দেখলাম। তো এই হচ্ছে আমাদের নাটকের কাহিনী। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের করতে হবে তা হচ্ছে, যেমন মনে করো রোজালিন্ডের চরিত্র বা মনে করো আমাদের অরল্যান্ডোর চরিত্র, এই বিভিন্ন সমস্ত প্রশ্ন আছে, সেই সব প্রশ্নগুলো আমরা পরের ক্লাসে করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পারো তাহলে আমার এই ক্লাসটিকে তোমরা ফলো করো। আমি কিন্তু এই ক্লাস প্রত্যেক দিন নেব এবং সমস্ত যত তোমাদের গল্প, কবিতা ইংরেজিতে আছে, সেগুলোকে আমি পড়াবো এবং পড়িয়ে এবং সেগুলো লাইন বাই লাইন এক্সপ্লেন করব এবং তাদের সব প্রশ্ন কিন্তু লিখিয়ে দেবো। তোমরা এই সব ক্লাসের কথা তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমরা আরো তোমাদের ভালো করে সহযোগিতা করতে পারি। So thank you for watching and listening. Please comment, share and subscribe my channel.